জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, মানে এটা সবারই একটা সমস্যা। স্বরোদয় শাস্ত্র নিয়ে যত কথা বলেছি তার তো মোটামুটি আপনারা সবাই সেগুলো শুনেছেন এবং দেখেছেন। নারী সম্বন্ধে তো যথেষ্ট জ্ঞান সবার হয়েছে অলরেডি, আমি কমেন্টে যারা কমেন্টস করছেন তারা আমি দেখতে পাচ্ছি। তো এখন বিষয় হলো যে যেহেতু নারী সম্বন্ধে যথেষ্ট জ্ঞান হয়েছে, নারী জ্ঞান আয়ত্ত করা মোটামুটি সহজ, বা তত্ত্বজ্ঞানটা আয়ত্ত করা অনেকটা কঠিন। তো যে কোনো বিষয়কে জানতে চাইলে, বুঝতে চাইলে আপনার একটু তো শ্রম দিতেই হবে, শ্রম না দিলে সেটা হয় না। তাই লালন সাঁইজি বলেছেন, বিনা মানে বিনা কষ্টে ধন উপার্জন, সেটা কি আর হয়? সেটা তো হয় না। তো যাই হোক, আমি এই বিষয়টা নিয়ে এখন বলছি। দেখুন, তত্ত্ব নির্ণয় নিয়ে আমি প্রথমত বলেছি এটা একান্তই আপনার সাধনা করে জ্ঞান অর্জন করতে হয়। তারপরেও কিছু বুদ্ধি যদি আপনার মাথায় থাকে, সেক্ষেত্রেও আপনি এটাকে অনায়াসেই বুঝতে পারবেন। একদম সূক্ষ্ম না গেলেও প্রাথমিকটা আপনি খুব ভালো করেই বুঝতে পারবেন। তো সেই বিষয়ে তো আপনাকে অবশ্যই একটু মানে নিজের মস্তিষ্কটাকেই খাটাতে হবে। সবাই কিন্তু সবাই কিন্তু সব কিছু বলে দেয় না, এখান থেকে নিজেও অনেক কিছু বের করে নিতে হয়। তো আমি তত্ত্ব নিয়ে তো অনেকগুলো ভিডিও দিয়েছি, তত্ত্বের স্বাদ, তত্ত্বের রং, তত্ত্ব, তত্ত্বের যে আঙ্গুল, মানে কোন তত্ত্ব কয় কয় আঙ্গুল পর্যন্ত চলে, কোন তত্ত্বের রং কি, কোন তত্ত্বের স্বাদ কি, এবং কোন তত্ত্বের আকৃতি কি। এখন এই যে তিন চারটা বিষয় আমি এখানে বলেছি তত্ত্ব সম্বন্ধে, সেগুলো যদি আপনি আয়ত্ত না করতে পারেন, সেটা তো আমার আমার কিছু করা থাকে না সেখানে। তো যাই হোক, এভাবে এভাবে মানে এভাবে যদি আপনি মানে প্রপারলি বুঝতে না পারেন, সেক্ষেত্রে আপনাকে একটু অন্য প্রক্রিয়া অবলম্বন করতে অবলম্বন করতে হবে। নিজের মস্তিষ্ক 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 একটু মানে ভালো করে খাটিয়ে তত্ত্বটা বের করতে হবে। যাই হোক, আমি বলেছিলাম তত্ত্বকে জানার জন্য সবচেয়ে বেটার যে ওয়ে, সেটা হলো সম্মুখী মুদ্রা। সম্মুখী মুদ্রা যদি আপনি মানে মোটামুটি এক দুই মাস আপনি প্রতিনিয়ত প্র্যাকটিস করেন, তাহলে কিন্তু আপনি তত্ত্ব আয়ত্ত করতে পারবেন, তত্ত্ব সম্বন্ধে অনেক জ্ঞান আপনার অর্জন হবে। এখন আমি তারপরে কিছু আপনাদেরকে টিপস দিচ্ছি তত্ত্বকে জানানো। এটা নিয়ে সবারই মানে যথেষ্ট কমপ্লেন, দাদা তত্ত্ব তত্ত্ব জানার কি সহজ সরল কোনো প্রক্রিয়া আছে? তো তত্ত্ব জানার যদি কোনো সহজ সরল প্রক্রিয়া থাকতো, তাহলে কিন্তু ওই সবাই মানে সাধক হয়ে যেত। তারপর দেখুন, আমি কিছু টিপস আপনাকে আপনাকে বলে দিচ্ছি। ধরুন আপনি সবসময় স্বাদকে খেয়াল রাখবেন, কোন তত্ত্বের কী স্বাদ সেটা কিন্তু আমি আমার অন্যান্য ভিডিওতে বলেছি। তো স্বাদকে আপনার খেয়াল রাখতে হবে। যদি আপনি স্বাদ খেয়াল রাখতে না পারেন তাহলে আপনার সকালবেলা ঘুম থেকে উঠেই রং নিয়ে খেলা করতে হবে, মানে রংকে আপনার খেয়াল করতে হবে। তো সে বিষয়ে আমি কিন্তু অলরেডি কিন্তু অনেকবার বলেছি যে কি করতে হবে কি করতে হবে না। তারপর আজকে শর্ট ওয়ে, যেটা একদম শর্টকাট যেটা ওয়ে, সেটা বলছি। পূর্বে তো আমি নারী চেঞ্জ করা যে একদম শর্টকাট ওয়ে সেটা বলে দিয়েছি, আজকে বলছি। দেখুন, সকালবেলা উঠেই আপনি যে চারটা জিনিস আছে, চারটা জিনিসের যে কোনো একটা জিনিস আপনি করবেন, যেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। হয়তো আপনি দর্পণে আপনার নাসিকাতে নর্মালি যে বায়ু বের হচ্ছে সেটা আপনি আপনার দর্পণে ফেলবেন, চেষ্টা করবেন আকৃতি বোঝার জন্য। কোন তত্ত্বের কী আকৃতি সেগুলো নিয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো খুঁজে খুঁজে বের করে দেখে নেবেন আকৃতি বোঝার জন্য। দর্পণে আপনি আপনার আকৃতি দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার কোন তত্ত্ব চলছে, পৃথিবী তত্ত্ব, বায়ুতত্ত্ব, নাকি অগ্নিতত্ত্ব, নাকি আকাশতত্ত্ব, না জলতত্ত্ব। সে আকৃতি নিয়ে আমি কিন্তু কথা বলেছি। গেল একটা বিষয়। দুটা বিষয়, আপনি এমন এমন একটা স্থানে বসবেন আপনি আপনার তত্ত্ব দেখার জন্য যেখানে আপনার বায়ুর সংখ্যা খুবই কম, মানে বায়ুর সংখ্যা খুব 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 কম বলতে আপনার মানে বায়ু চলাচল হচ্ছে এটা যেন আপনার বোঝা না যায়। আপনি কী করবেন, আপনার নিঃশ্বাসটা মানে শ্বাস প্রশ্বাস যে প্রক্রিয়া সেটা আপনি নর্মালি ছাড়বেন এবং এই নাসিকার সামনে আস্তে আস্তে একটা তুলুর মতো সুতা আপনি ধরবেন, তুলুর মতো সুতা আপনি ধরবেন, দেখবেন আপনার যে এই স্বরকোণ পর্যন্ত আপনার বাতাস বের হচ্ছে আপনার নাসিকার। সেইখানে আপনার একটা যে কোনো একটা জিনিস ধরলেন, পাতলা যে কোনো একটা তুলু বা যে কোনো একটা কাপড় আপনি যাই ধরলেন ধরলেন ধরার পরবর্তীতে আপনি মাপবেন যে আপনার কয় আঙ্গুল পর্যন্ত চলে। সেই আঙ্গুল হিসাবে আপনি আপনার তত্ত্বটাকে আপনি বের করে নেবেন, কোন তত্ত্ব কয় আঙ্গুল পর্যন্ত চলে সেটাও আমি বলেছি, এবং কোন তত্ত্ব কয় মিনিট পর্যন্ত চলে চলে সেটাও আমি বলেছি। বলিনি এমন কোনো জিনিস নাই। গেল। আর সকালবেলা আপনি যদি আপনি যদি রং নিয়ে রং দিয়ে আপনি বুঝতে চান, এটা আপনার প্রথমত একটু ভুল হতে পারে, তার পরবর্তী আস্তে আস্তে আপনার আপনার শুধরে যাবেন। কী করবেন, এই যে পাঁচটা তত্ত্বের পাঁচটা কালার, এরকম পাঁচটা কালার আপনি যে কোনো ছোটো ছোটো গুলি নেবেন, এরকম ছোটো ছোটো গুলি আপনি নিয়ে নেবেন। নেওয়ার পরবর্তীতে আপনি ঘুম থেকে উঠেই আপনি স্রষ্টাকে স্মরণ করে আপনি মনে মনে ভাববেন যে হে গুরু, হে আমার প্রভু, আমার কোন তত্ত্ব চলছে সেই তত্ত্ব সেই সেই তত্ত্বটা তুমি আমাকে দেখিয়ে দাও। আপনি একটা কালার উঠাবেন, কালার উঠালে আপনি বুঝতে পারবেন। প্রথমত একদিন দুই দিন একটু ভুল হতে পারে, বুঝে নিন, পরবর্তী আপনি ঠিক হয়ে যাবে। কয়েকদিন প্র্যাকটিস করার পরবর্তী আপনার অরিজিনাল যে তত্ত্ব চলে সেই রঙটা আপনার হাতে আসবে। আপনি সেই রঙটা হাতে আসলে আপনি বুঝতে পারবেন যে না, এই তত্ত্বটা এখন আমার চলতেছে। এগুলো আসলে কেউ বলে নাই, তারপরে বলছি। গেল রঙের গেল, নাসিকা দ্বারা আঙ্গুল নাসিকার যে আপনার বায়ু প্রবাহ হচ্ছে তা আপনি আঙ্গুল দিয়ে মাপবেন একটা তুলোর মাধ্যমে, সেটাও গেল। এবং দর্পণে আপনি আপনার নিঃশ্বাসটা ফেলবেন সেই আকৃতি দেখে, এটাতেও আপনি তত্ত্ব বুঝতে পারেন। অ্যাট লাস্ট আপনি স্বাদ, স্বাদ কিন্তু বোঝা যায়, স্বাদ খুব দ্রুতই বোঝা যায়। আপনি স্বাদ দ্বারাও আপনি কিছুক্ষণ পরে পরে জিভ, জিভটা একটু ভিতরে নিয়ে আপনি আপনার স্বাদটা টেস্ট করবেন, দেখবেন মুখের স্বাদ এক এক সময় এক এক রকম হয়, তখনও সেটা আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ এই তত্ত্বটা আমার চলছে। তো এগুলো তো আপনার সিম্পলি বিষয়, এগুলো তো আপনার নিজের মস্তিষ্ক খাটিয়ে বুঝতে হবে, তাই না দাদা? সবচেয়ে বেটার যেটা, আপনি যদি একটু প্র্যাকটিস করেন দুই মাস, সম্মুখী মুদ্রা করবেন। সম্মুখী মুদ্রা করলে আপনি তত্ত্বটা খুব দ্রুতই বুঝতে পারবেন। এখন ধরেন আপনি সম্মুখী সম্মুখী মুদ্রা করছেন, আপনার আলু আসছে না, চোখে আলু কোনো জিনিস দেখছেন না, কিছুক্ষণ পরে ঠিকই দেখবেন। আর তারপরে যদি না দেখেন, এই চোখের, আমি একটু চশমাটা খুলছি, এই চোখের এখানে একটু প্রেশার ক্রিয়েট করবেন, এখানে একটু প্রেশার ক্রিয়েট করে চোখটা একটু হালকা প্রেশার দিয়ে চোখটা আপনি বুঝবেন। কিছুক্ষণ পর আপনি দেখবেন যে হ্যাঁ সেটা আপনি আপনার আপনার আলোটা আপনি দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে আপনার আলোটা প্রথমত ছোট দেখা যাবে, পরবর্তীতে আস্তে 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 আলোটা আপনার বড় হবে। তো এইভাবে আপনার তত্ত্বটাকে বুঝতে হবে, তত্ত্বটাকে অবশ্যই বুঝতে হবে দাদা। তত্ত্ব না বুঝলে কোনো কিছুই আপনি প্রপার ওয়েতে প্রপারলি করতে পারবেন না, বুঝতে পারছেন? তো আজকে তত্ত্ব সম্বন্ধে অনেক প্রশ্ন ছিল, তত্ত্বকে শর্টকাট বোঝানোর জন্য যে প্রক্রিয়া সেটা আমার জানা মতে এইটাই। তো আজকে এই পর্যন্তই। জয়গুরু, নমস্কার সবাইকে।